ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল মধ্য Philippines. ভূমিকম্পের তীব্রতা ছিল রিক্টার স্কেলে 6.9। ভূমিকম্পের জেরে ইতিমধ্যেই 69 জন প্রাণ হারিয়েছেন বলে জানা গিয়েছে। আহতের সংখ্যাটাও নেহাত কম নয়, প্রায় 150-এর বেশি আহত হওয়ার খবর মিলেছে। তবে মৃত এবং আহতের সংখ্যা আরও বৃদ্ধি পেতে পারে বলেও আশঙ্কা করছে দেশের প্রশাসন। এই প্রসঙ্গে ইউনাইটেড স্টেট জিওলজিক্যাল সার্ভে জানিয়েছে, এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বোগোর উত্তর পূর্ব থেকে 17 কিলোমিটার দূরে। এটি একটি সমুদ্র তীরবর্তী শহর। এখানে মোটামুটি 90,000 মানুষ বসবাস করেন। এটি অন্যতম জনপ্রিয় একটি পর্যটন স্থল, আর এখানেই ছিল ভূমিকম্পের কেন্দ্রস্থল।
Lang, kusog kaayo ang linog lang. Relax, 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 relax. Relax, relax, relax. Lang, naglinog lang. Naa pa gyud mi sa bridge. Wala na. Kusog kaayo.
এই অঞ্চলটি সহ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ক্ষয়ক্ষতি হয়েছে। শহর ও গ্রামে অসংখ্য বাড়ি ভেঙে পড়েছে, মানুষ প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন অনেকে। যতদূর খবর পাওয়া যাচ্ছে, এই ভূমিকম্পে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বোগো অঞ্চলটি। এখানে 14 জন মানুষ প্রাণ হারিয়েছেন। এখানকার পাহাড়ি অঞ্চলে ভূমিতে ধস নেমেছে, যার ফলে চাপা পড়ে গিয়েছে অসংখ্য ঝুপড়ি। উদ্ধারকারীদের কাজ করতে সমস্যা হচ্ছে, তারা পরিস্থিতি সামাল দিতে হিমশিম খাচ্ছেন। এছাড়া হাসপাতালেও আহতদের ভিড়ে ভরে গেছে, যার ফলে সেখানেও পরিষেবা মিলতে সমস্যা হচ্ছে বলে জানা গিয়েছে। এমন পরিস্থিতি যে নিজের সামর্থ্য মতো জোর কদমে কাজ করছে প্রশাসন। সমস্ত রকম যন্ত্র ব্যবহার করে চলছে উদ্ধার কাজ। আর প্রশাসন মনে করছে এখনো অনেকেই ভাঙা বাড়ি বা মাটির তলায় চাপা পড়ে রয়েছে। Philippines এর স্যান রিমিজিও শহরেও বাড়ছে আহত এবং মৃত্যুর সংখ্যা। ইতিমধ্যে সেই অঞ্চলে 6 জন মৃত বলে জানিয়েছে প্রশাসন। এদের মধ্যে রয়েছেন 3 জন কোস্টগার্ড, একজন দমকল কর্মী। আর তাই এই শহরের উপর মেয়র অ্যালফি রেইনেস সাহায্য চেয়েছেন সরকারের থেকে। তিনি বলেছেন, আমাদের জল সরবরাহ ব্যবস্থা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমাদের অধিবাসীদের জন্য খাবার এবং পরিশ্রুত জল প্রয়োজন। রোগের প্রত্যক্ষদর্শীদের মতে ভূমিকম্পের অভিঘাত ছিল খুবই জোরালো, বাড়িঘর থরথর করে কাঁপছিল, এমনকি রাস্তায় ফাটল দেখা যায়। আর যার ফলে প্রচুর মানুষজন আতঙ্কিত হয়ে পড়েন, তারা রাস্তায় নেমে আসতে বাধ্য হন।
Yes, makatras ka pa. Dili na, dili na. May tawag, balik ko.
Lord, Lord Jesus Christ, Lord Jesus. Lord Jesus Christ. Lord,
Lang, kusog kaayo ang linog lang.
Lord Jesus.
Relax, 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 relax.
Lord Jesus Christ.
Relax, relax, relax.
Lord Jesus. Lord Jesus Christ.
Lang, naglinog lang.
Lord, Lord.
Naa pa gyud ni sa bridge.
Lord, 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 Lord.
Wala, wala. Kusog kaayo.
বর্তমানে স্বজন হারানোর কান্নায় ভাসছে গোটা অঞ্চল। অনেকে নিকটজন প্রাণ হারিয়েছেন, কিছু জনের পরিজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রশাসন জোর কদমে উদ্ধার কাজ চালাচ্ছে। দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর অবস্থা, একেবারে ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠল মধ্য Philippines. আর এর মধ্যে একটি ব্রিজের উপরে ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে যে কিভাবে একটি গাড়ি চলতে চলতে দাঁড়িয়ে গেল এবং কিছু বাইক রীতিমতো টালমাটাল পরিস্থিতিতে দাঁড়িয়ে পড়লো। দেখুন সেই ছবি।
Jesus,
Jesus, no, oh my God, Lord Jesus Christ.
দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর অবস্থা। এই ব্রিজটিকে দেখলে পরে বোঝা যাচ্ছে যে ভূমিকম্পের তীব্রতা ঠিক কতটা মারাত্মক ছিল। রিক্টার স্কেলে তীব্রতার মাত্রা ছিল 6.9। ভূমিকম্পের জেরে ইতিমধ্যে 69 জন মানুষ প্রাণ হারিয়েছেন।
Relax, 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 relax. Relax, relax, relax.
Lord Jesus, Lord Jesus Christ.
Lang, naglinog lang.
সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।